হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম সুদীপ এবং আপনারা দেখছেন আমার সাথে Tech sudip bangla। Friends, আমি আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিওকে সাথে নিয়ে। আজকের ভিডিওতে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করব তা হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে নিয়েছেন, তবুও আপনাদেরকে জানিয়ে দিই, আজকে আমি আপনাদের শেখাবো আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে বা একটা ফেসবুক আইডি দিয়ে আরেকটি ফেসবুক অ্যাকাউন্ট বা আরেকটি ফেসবুক আইডি কিভাবে বানাবেন।
একটা ফেসবুক থেকে দুটো ফেসবুক আইডি ইউজ করার জন্য বা ফেসবুক আইডি ক্রিয়েট করার জন্য আমরা সবার প্রথমে কী করব, এখান থেকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশন ওপেন করে নেবো। আমার কাছে দুটো অ্যাপ্লিকেশন বর্তমানে আছে, একটা ফেসবুক লাইট এবং একটা মেন ফেসবুকের অ্যাকাউন্ট বা ফেসবুকের অ্যাপ্লিকেশন। তবে মেন যে ফেসবুকের অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবো। অ্যাপ্লিকেশন ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করছে। একটু নেটটা স্লো আছে, একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখুন হোম পেজটা শো করছে এবং হোম পেজের ঠিক নিচে প্রোফাইল একটা অপশন শো করছে। প্রোফাইল লোগো অপশানে সিম্পলি ট্যাপ করে দেবেন। আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমার সামনে কিছুটা এরকম ইন্টারফেস শো করছে। এই প্রোফাইল অপশান আসার পর এখানে একটা অপশন আপনারা পাবেন থ্রি ডট অপশন। এই যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে নিচের দিকে একদম চলে আসবেন, একদম নিচের দিকে দেখবেন লাস্টে একদম তিন নম্বর যে অপশানটা শো করছে Create another profile, এই Create another profile অপশানে সিম্পলি ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার সামনে কিছুটা এরকম ইন্টারফেস আসবে এবং আপনার ফোনের বা মোবাইলে মোবাইলের স্ক্রিনের ওপর এরকম একটা ইন্টারফেস শো করবে, সেখানে লেখা যায় create another profile, express another side of you. তো সিম্পলি এখানে দেখুন গেট স্টার্টেড যে অপশানের নিচে লেখা আছে, আপনি সিম্পলি এখানে ট্যাপ করতে পারেন অথবা এগুলো আপনি স্টেপ বাই স্টেপ পড়তে পারেন। তো এখানে কী করবেন, সিম্পলি আমি এখান থেকে গেট স্টার্টেড করে দেবো। তো গেট স্টার্টেড করার পর এখানে প্রোফাইল নেম এবং ফটো দিতে বলা হচ্ছে। তো আমি কি করবো, এখান থেকে ফটো ফার্স্ট সিলেক্ট করবো অ্যান্ড আমার অ্যালাউ অ্যাক্সেস আমি এখান থেকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে নেওয়ার পর ধরলাম আমি এই পিকচারটা, ঠিক আছে, এই পিকচারটা আমি এখানে অ্যাড করে দিলাম। জাস্ট অ্যাড করার পর আমি সিম্পলি কী করলাম, say something about your profile, মানে আপনি এখানে আপনার প্রোফাইলের বিষয়ে কিছু লিখতে পারেন। তো লিখলাম, করার পর সিম্পলি আমি এখানে সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার পর একটু লোডিং হবে এবং এখানে কিন্তু প্রোফাইল যে ফটোটা কিন্তু আপলোড হয়ে গেছে, দেখতে পেয়ে গেছেন। এবং এখানে প্রোফাইল নেম দিতে বলা হচ্ছে, আমি এখান থেকে আমার প্রোফাইল নেমটা দিয়ে দেবো। যা হোক একটা আমি একটা নাম দিয়ে দিলাম, ন্যাডি দিলাম, ন্যাডি দিয়ে নামটা সেভ করে দিলাম, ন্যাডি একটা নাম্বার দিয়ে দিলাম টোয়েন্টি। ওকে, দেওয়ার পর কী করলাম, কন্টিনিউ অপশানে ট্যাপ করলাম। কন্টিনিউ অপশানে ট্যাপ করার পর এখানে দেখুন ইম্পর্টেন্ট প্রোফাইল ইনফরমেশন, এখানে অনেক কিছু লেখা আছে, control your setting, be mindful of what you say or do, এখানে অনেক অপশানস আছে, এগুলো আপনি পড়তে পারেন। নেক্সট দেখুন নিচের দিকে অপশান শো করছে create profile, simply create profile অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এখানে শো করছে your new profile is being created, মানে আমার প্রোফাইলটা ক্রিয়েট হচ্ছে। সুইচিং প্রোফাইল, আমার প্রোফাইলটা সুইচ হয়ে গেছে।
যখন আপনি ফেসবুকে নতুন কোনো প্রোফাইল বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেখবেন এখানে একটা অপশন শো করে যে ফ্রেন্ডদেরকে অ্যাড করতে বলা হয়। আপনি চাইলে অ্যাড করতে পারেন রুহি পাঁজা এবং অনন্যা অ্যান্ড খুশি কর করি করে অ্যান্ড সানা কর্মকার, এদের চারজনকে করলাম, নেক্সট করে দিলাম অ্যান্ড অ্যাড করে দিলাম। নেক্সট আছে join group to see more in your feed. তো আমি কোনো গ্রুপ জয়েন করবো না, নেক্সট করে দেবো। আপনি চাইলে নেক্সট গ্রুপ জয়েন করতে পারেন। নেক্সট আছে follow people who inspire or entertain, ঠিক আছে। আপনি চাইলে কি করতে পারেন, কাউকে ফলো করতে পারেন, আদার নাও করতে পারেন। আমি সিম্পলি এখান থেকে টিকমার্কগুলো হাঁটিয়ে দেবো অ্যান্ড নেক্সট করে দেবো। নেক্সট করার পর এখানে দেখুন ম্যানেজ this profile settings, ঠিক আছে। তো এখানে জাস্ট ম্যানেজ সেটিং অপশানে গিয়ে নিচের দিকে অপশান দেখতে পাচ্ছেন, একটা আছে not now আর একটা আছে ম্যানেজ সেটিং। আপনি ম্যানেজ সেটিং অপশানে গিয়ে আপনার প্রোফাইলটাকে সেটিং করতে পারেন, আদার নাও করতে পারেন। আমি করবো না, এখান থেকে সিম্পলি করবো not now অপশানে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে একটা অপশান শো করছে ডান অপশানে ডান করব। দেখুন আমার সাথে সাথে কিন্তু প্রোফাইল ক্রিয়েট হয়ে গেল বা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে অ্যানাদার অ্যাকাউন্ট অথবা একের বেশি বা একের অধিক ফেসবুক প্রোফাইল বা ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।